শীতকালে ত্বকের সমস্যা এবং সেগুলি কীভাবে মোকাবেলা করবেন। আপনার ত্বক কি শুষ্ক এবং টানটান বা চুলকানি এবং ফ্ল্যাকি বোধ করছে? ঠান্ডা আবহাওয়া এখানে এবং আপনি স্বস্তি অনুভব করতে পারেন যে আপনার গ্রীষ্মের ট্যান বিবর্ণ হয়ে গেছে। কিন্তু তারপরে তাই আপনার ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা আছে। শীতের ক্ষমাহীন শুষ্ক বাতাস আপনার ত্বকের প্রতিরক্ষামূলক তেল ছিনিয়ে নেয় এবং শীতের কারণ হয়ে দাঁড়ায় চামড়া সমস্যা। ফলাফল: ফাটা ঠোঁট, চুলকানি ত্বক এবং ফাটা গোড়ালি। ১. চ্যাপট ঠোঁট। শীতে শুষ্ক ঠোঁট থেকে আমরা কেউই রেহাই পাই না। কিভাবে মোকাবেলা করবেন তা এখানে। হাইড্রেটেড থাকার জন্য প্রচুর জল পান করুন এবং সম্ভব হলে বাড়িতে একটি হিউমিডিফায়ার ব্যবহার করুন। আপনার ঠোঁটে উদারভাবে মোম বা পেট্রোলিয়াম জেলি লাগান। প্রতিবার বাইরে পা দেওয়ার সময় সানস্ক্রিনযুক্ত লিপ বাম বা লিপস্টিক লাগান। আপনার ঠোঁটকে হাইড্রেট করার জন্য চাটবেন না, এটি সংক্ষিপ্তভাবে আরও ভালো লাগতে পারে, তবে এটি কেবল ফাটা ঠোঁটকে কিছুক্ষণ পরে আরও খারাপ করে তোলে। প্রতিরোধ। হাইড্রেটেড থাকুন। আপনার শরীর এবং ঠোঁট হাইড্রেটেড রাখতে প্রচুর পানি পান করুন। ডিহাইড্রেশন শুষ্ক এবং ফাটা ঠোঁটে অবদান রাখতে পারে। হিউমিডিফায়ার ব্যবহার করুন। বাতাসে আর্দ্রতা যোগ করতে বাড়িতে একটি হিউমিডিফায়ার ব্যবহার করুন, বিশেষ করে শুষ্ক শীতকালে। ঠোঁট বাম প্রযোগ। আর্দ্রতা আটকাতে এবং শুষ্কতা প্রতিরোধ করতে আপনার ঠোঁটে উদারভাবে মোম বা পেট্রোলিয়াম জেলি লাগান। সানস্ক্রিন সুরক্ষা। রশ্মি থেকে আপনার ঠোঁটকে রক্ষা করতে আপনি যখনই বাইরে যান তখন সানস্ক্রিন সহ লিপ বাম বা লিপস্টিক ব্যবহার করুন। ঠোঁট চাটা এড়িয়ে চলুন। আপনার ঠোঁট চাটা থেকে বিরত থাকুন, কারণ লালা ত্বককে আরও শুকিয়ে দিতে পারে, ফাটা ঠোঁটকে আরও খারাপ করে তুলতে পারে। ২. ফাটা হিল। বেদনাদায়ক ফাটা হিল শীতকালে একটি বারবার সমস্যা। এগুলি প্রায়শই শুষ্ক ত্বকের কারণে হয় এবং শুষ্ক শীতে আরও খারাপ হয়ে যায়। ফাটা গোড়ালিতে পেট্রোলিয়াম জেলি লাগিয়ে, প্লাস্টিকের মোড়ক দিয়ে ঢেকে এবং একজোড়া মোজা পরিয়ে আপনার পা সুস্থ ও পর্যাপ্ত ময়েশ্চারাইজড রাখুন। প্রতিরোধ। ময়েশ্চারাইজেশন। ফাটা হিলগুলিতে পেট্রোলিয়াম জেলি লাগান, প্লাস্টিকের মোড়ক দিয়ে ঢেকে রাখুন এবং আর্দ্রতা লক করার জন্য মোজা পরুন। ৩. শুকনো হাত। শীতের ঠান্ডা বাতাস ও পানিতে আপনার হাত কষ্ট পেতে পারে। ঠান্ডা এবং ফ্লু জীবাণু দূর করার জন্য ঘন ঘন আপনার হাত ধোয়া প্রয়োজন, তবে এটি শুষ্কতাও বাড়ায়। এই শীতে সকালে, ঘুমাতে যাওয়ার আগে এবং দিনের যে কোনো সময় যখন আপনার হাত শুকিয়ে যায় তখন গ্লিসারিন ভিত্তিক ময়েশ্চারাইজার ব্যবহার করে শুকনো হাতের যত্ন নিন এবং প্রতিবার বাইরে যাওয়ার সময় গ্লাভস পরতে ভুলবেন না। প্রতিরোধ।
গ্লিসারিন ভিত্তিক ময়েশ্চারাইজার। শুষ্কতা মোকাবেলায় সকালে, শোবার আগে এবং সারাদিন গ্লিসারিন ভিত্তিক ময়েশ্চারাইজার ব্যবহার করুন। গ্লাভস সুরক্ষা। ঠান্ডা এবং বাতাস থেকে আপনার হাত রক্ষা করার জন্য বাইরে যাওয়ার সময় গ্লাভস পরিধান করুন। 4. একজিমা। একজিমা শুষ্ক, লালচে ত্বক দ্বারা চিহ্নিত এক ধরনের ত্বকের প্রদাহকে বোঝায় যা চুলকায় বা পুড়ে যায়। এটি শীতকালে জ্বলতে পারে। সানস্ক্রিনযুক্ত তেলভিত্তিক মলম দিয়ে ঘন ঘন ময়েশ্চারাইজ করে সুরক্ষিত থাকুন। ঘাম এবং অতিরিক্ত উত্তাপও চুলকানির কারণ হতে পারে, তাই সেই অনুযায়ী আপনার স্তরগুলি পরিধান করুন। প্রেসক্রিপশন চিকিৎসার জন্য আপনি হায়দ্রাবাদ এবং অন্যান্য শহরের সেরা চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ চাইতে পারেন। প্রতিরোধ। ঘন ঘন ময়েশ্চারাইজিং। শুষ্ক, লালচে ত্বক থেকে রক্ষা করার জন্য সানস্ক্রিনযুক্ত তেলভিত্তিক মলম দিয়ে ঘন ঘন ময়েশ্চারাইজ করুন। উপযুক্ত পোশাক। অতিরিক্ত গরম এড়াতে স্তরে স্তরে পোশাক পরুন, যা একজিমা প্রবণ ত্বকে চুলকানি শুরু করতে পারে। 5. সোরিয়াসিস। সোরিয়াসিস শুষ্ক ত্বকের চেয়ে বেশি গুরুতর। এটি ঘটে যখন ইমিউন সিস্টেম ত্বকের কোষের বিল্ড আপ নিয়ন্ত্রণ করতে অক্ষম হয়। শুষ্ক বায়ু, ঠান্ডা আবহাওয়া এবং সূর্যালোকের অভাব এটিকে আরও খারাপ করে তুলতে পারে। প্রতিরোধের জন্য সংক্ষিপ্ত, হালকা উষ্ণ গোসলের রুটিন অনুসরণ করুন এবং সারা ঘরে প্রচুর ময়েশ্চারাইজার এবং হিউমিডিফায়ার ব্যবহার করুন। আপনার জন্য সেরা চিকিৎসা সম্পর্কে ভারতের একজন ত্বক বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। প্রতিরোধ। সংক্ষিপ্ত, হালকা গরম ঝরনা। সোরিয়াসিসের লক্ষণগুলিকে আরও বাড়িয়ে তুলতে সংক্ষিপ্ত, হালকা উষ্ণ গোসলের রুটিন অনুসরণ করুন। ময়েশ্চারাইজেশন এবং হিউমিডিফায়ার। শুষ্ক বাতাসের বিরুদ্ধে লড়াই করতে এবং ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে ময়েশ্চারাইজার এবং হিউমিডিফায়ার ব্যবহার করুন। 6. চুলকানি। শুষ্ক ত্বক, বায়ু শুষ্ক এবং শীতল হয়ে গেলে এটি অত্যন্ত সাধারণ। স্বাস্থ্যকর খাবার খাওয়ার পাশাপাশি প্রচুর তরল পান করা খুবই গুরুত্বপূর্ণ। ঝরনায় হালকা গরম জল এবং একটি মৃদু, সুপারফ্যাটেড সাবান ব্যবহার করুন। মনে রাখবেন, গরম জল পাত্র এবং প্যান থেকে গ্রিস অপসারণের জন্য, আপনার ত্বক নয়। আপনার স্নানের পরে ত্বকের শুষ্ক ত্বকে আলতোভাবে চাপ দিয়ে এবং ময়েশ্চারাইজার প্রয়োগ করে আর্দ্রতা লক করুন, বিশেষত একটি গ্লিসারিন ভিত্তিক ময়েশ্চারাইজার এবং শুধুমাত্র সুগন্ধযুক্ত কিছু জলযুক্ত লোশন নয়। যখনই প্রয়োজন হয়, বিশেষ করে অত্যধিক শুষ্ক ত্বকের প্যাচগুলিতে সারা দিন ময়েশ্চারাইজার পুনরায় প্রয়োগ করুন। রোদে এবং বাতাসে বেশিক্ষণ বাইরে থাকা এড়িয়ে চলুন। আপনি যখনই করবেন, বাইরে যাওয়ার আগে শীতকালীন সানস্ক্রিন ময়েশ্চারাইজার লাগান। প্রতিরোধ।
স্বাস্থ্যকর ডায়েট এবং হাইড্রেশন, একটি পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন এবং সামগ্রিক ত্বকের স্বাস্থ্যকে সমর্থন করার জন্য ভালোভাবে হাইড্রেটেড থাকুন। মৃদু ক্লিনজিং, ত্বকের প্রাকৃতিক তেল ছিনতাই এড়াতে ঝর্ণায় হালকা গরম জল এবং একটি মৃদু সুপারফ্যাটেড সাবান ব্যবহার করুন। কার্যকরীভাবে ময়েশ্চারাইজ করুন, গোসলের পরে একটি গ্লিসারিন ভিত্তিক ময়েশ্চারাইজার প্রযোগ করুন এবং শুষ্ক ত্বকের প্যাচগুলিতে সারাদিন পুনরায় প্রযোগ করুন। 7. খুশকি, মাথার ত্বকে জ্বালাপোড়া, খুশকি এবং ত্বকে ফুসকুড়ি যে কোনো সময় ঘটতে পারে, তবে সাধারণত শীতকালে তা জ্বলে ওঠে। মাথার ত্বকের জন্য অ্যান্টিড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করা উপকারী। অতিরিক্ত শ্যাম্পু করা শীতে চুলের অন্তর্নিহিত আর্দ্রতা কেড়ে নিতে পারে। তাই প্রতিদিনের পরিবর্তে প্রতি 2 মাস দিন অন্তর চুল ধুয়ে ফেলুন। আপনার চুল হাইড্রেটেড, নরম এবং চকচকে রাখতে কন্ডিশনার প্রযোগ করুন। ব্লো ড্রায়ার বা ফ্ল্যাট আয়রন দিয়ে ওভারস্টাইল করা এড়িয়ে চলুন এবং টুপি পরার মাধ্যমে আপনার চুলকে উপাদান থেকে রক্ষা করুন। প্রতিরোধ। অ্যান্টিড্যান্ড্রাফ শ্যাম্পু, মাথার ত্বকে জ্বালাপোড়া এবং ফ্ল্যাকিং নিয়ন্ত্রণ করতে অ্যান্টিড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করুন। শ্যাম্পু করা সীমিত করুন। প্রাকৃতিক আর্দ্রতা ছিঁড়ে যাওয়া রোধ করতে প্রতিদিনের পরিবর্তে প্রতি 2 মাস দিন পর পর চুল ধুয়ে নিন। চুলের অবস্থা, চুল হাইড্রেটেড রাখতে এবং শুষ্কতা রোধ করতে নিয়মিত কন্ডিশনার লাগান। প্রতিরক্ষামূলক স্টাইলিং, স্টাইলিং সরঞ্জামগুলির অত্যধিক ব্যবহার এড়িয়ে চলুন এবং একটি টুপি পরার মাধ্যমে চুলকে উপাদান থেকে রক্ষা করুন। নিয়মিত এরকম ইসলামিক এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।